এমন বাদশা ছিলেন যিনি সারা পৃথিবীর রাজত্ব করেছেন। পৃথিবীতে চারজন মানুষ সারা পৃথিবীর রাজত্ব করেছেন, দুইজন ইমানদার, একজন হযরত সুলাইমান আলাইহিস সালাম আর একজন জিলকরনাইন বাদশা, সারা পৃথিবীর রাজত্ব করেছেন। আর দুইজন কাফের অমুসলিম, একজন হলো নমরুদ আর একজন আর একজন বুখতে নাসর জালেম বাদশা। এই চারজন মানুষ সারা পৃথিবীর রাজত্ব করেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন ক্ষমতাসীন ছিলেন যার কথা বাতাসেও শুনত। সুবহানাল্লাহ বলতে মনে চায় না। শুধু তাই নয়, তার এমন সিংহাসন ছিল, উনি লক্ষাধিক সৈন্য সামন্ত নিয়ে সিংহাসনে আরোহণ করতেন। সিংহাসনকে বলতেন, বাতাসকে বলতেন বাতাস, এই লোকজন সহ সিংহাসন সহ উড়াই নিয়ে অমক জায়গা রাখো, বাতাস তাই করত। জিলকরনাইন বাদশাকে আল্লাহ পাক একটা ঘোড়া দিয়েছিলেন। ঘোড়ার এমন পাওয়ার ছিল, যতদূর তার নজর যেত এক লাফে অতদূর পৌঁছে যেত। সুলাইমান আলাইহিস সালাম একদিন লক্ষাধিক সৈন্য সামন্ত সহ কোথাও যাচ্ছিলেন, উড়ে যায়। একজন বৃদ্ধ ওনার ক্ষমতা দেখে মন্তব্য করতেছে, আল্লাহ তুমি সুলাইমানকে কি ক্ষমতাই নিয়ে দিয়েছ, কি ক্ষমতাই নিয়ে দিয়েছ। বৃদ্ধ তো জানে না যে সুলাইমান আলাইহিস সালামের স্পাই, তার গোয়েন্দা বাতাস ওনার আশেপাশে ঘুরছে। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালামের কানে ওই কথাটা লাগাই দিছে বাতাস, কথাটা শুনে ফেলছে। এবার সিংহাসনকে বলছে, সিংহাসন নামো। আস্তে সা করে প্লেনের মতো নেমে আসছে। উনি সিংহাসন থেকে নেমে বৃদ্ধের কাছে গেছে, গিয়ে বলে, বৃদ্ধ তুমি আমার সম্পর্কে যা মন্তব্য করেছো আমি সব শুনেছি।
বৃদ্ধ থরথর করে কাঁপতেছে। ওরে আল্লাহ, সুলাইমান শুনে ফেলছে কি না কি হয়। বন্ধুরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার ডাক দিয়ে বলেন, বৃদ্ধ, ওগো বৃদ্ধ, তুমি শুনে নাও, আমি সুলাইমান একদিন থাকবো না, আমার সিংহাসন একদিন থাকবে না। ওগো বৃদ্ধ, তুমি যদি অল্প একটু সময় আল্লাহর ধ্যানে আল্লাহর খেয়ালে কাটাইতে পারো, তোমার ওই সময়টুকুন চিরস্থায়ী আখিরাতের খাতায় জমা হয়ে যাবে। ওগো বৃদ্ধ, তুমি ভালো করে শুনে নাও, তুমি যদি অল্প একটু সময় আল্লাহর ধ্যানে আল্লাহর খেয়ালে কাটাইতে পারো, তোমার ওই সময়টুকুনের মূল্য আল্লাহর কাছে আমি সুলাইমান আলাইহিস সালামের শাহী সিংহাসনের চাইতে অনেক গুণ বেশি। পঁচাশি সালে মানি মুহাক্কিক শুধু বাকা কানি কে কে দম্বা খুদা বুদন বে আজ তখতে সুলাইমানি কে কে দম্বা খুদা বুদন বে আজ তখতে সুলাইমানি। হযরতে খাকানি বুজুর্গ শায়ের উনি বলেন, আমার দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে কথাটা বুঝে আসছে। কত বছর? কে কে দম্বা খোদা বুদান বেআজ তখতে সুলাইমানি। খাকানি বুজুর্গ শায়ের বলেন, আমার দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে কথাটা বুঝে আসছে যে অল্প একটু সময় আল্লাহর ধ্যানে আল্লাহর আলোচনায় কাটানো ওই সময়টুকুনের মূল্য হযরত সুলাইমান আলাইহিস সালামের শাহী সিংহাসনের চাইতে মাওলার কাছে অনেক গুণ বেশি। সুতরাং আল্লাহ যে আমাদেরকে একটু সময় তার আলোচনায় কাটানোর সুযোগ দিলেন, খুশি না বেজার, লাভবান না ক্ষতিগ্রস্ত? কাজেই আজকের মাহফিলের শেষ পর্যন্ত আমরা সবাই বসে থাকবো, রাজি আছি? না বললেও শুনবেন না। আল্লামা মামুন লক্ষ্যের কথা না বলে শুনে কেউ যাবেন না, তো বুঝি। আল্লাহ পাক মামুন লোকের হাতকে দারাজ করুন, বলুন আমিন। আল্লাহ পাক সব ধরনের বালা মুসিবত থেকে তাকে হেফাজত করুন, আমিন। বাংলাদেশে আল্লাহ পাক তার বরকতে ইসলামকে চমকাই দিন, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে এক টুকরা আয়াতে কারিমা, এক টুকরা হাদিস শরীফ তেলাওয়াত করেছিলাম। তার আগে বলতে চাই, দুরূদ শরীফ যখন পড়লাম অনেকে পড়ছে অনেকে পড়েনি, ঠিক কিনা? এজন্য যে কোনো দোয়ার আগে দুরূদ শরীফ পড়লে দোয়াটা কবুল হয়। দুরূদ শরীফ আমরা একটা আমল বানায় নেব, প্রত্যেক দিনের একটা আমল বানায় নেব, অজিফা বানায় নেব। কারণ যেই ব্যক্তি দুরূদ শরীফের অজিফা বানায় নেবে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেবে। আমার ভাইরা, বকিলিতি করতে নেই। মানুষ যখন দুরূদ শরীফ পড়ে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় পড়বে, আল্লাহ পাক এমন কিছু ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন যারা সঙ্গে সঙ্গে ওই দুরূদ শরীফকে সোনার মদিনায় নবীজির রওজায় আথারে পৌঁছে দেয়। নবীজি বলেন, আমার কোন উম্মত যদি আমার রওজার পাশে এসে আমাকে সালাম দেয়, আমি সালাম নিজ কানে শুনি এবং নিজ মুখে উত্তর দেই। কারণ নবী আলাইহিমুস সালামগণ যার যার কবরে জীবিত থাকেন, এই জন্য নবীজিকে হায়াতুন নবী বলা হয়। আর যদি এবং যেখানে দাফন হয় ওই জায়গাতেই থাকেন, তাই যদি না হবে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ মদিনায় গিয়ে সালাম দিলে নবীজি বলেন, আমি তার সালাম শুনি এবং উত্তর দেই। যদি সেখানে না থাকবেন কেন দেবেন? সমস্ত নবী রসুলগণ দাফনের পরে যার যার কবরে থাকেন, জীবিত থাকেন, কোথাও যান না। তবে একদিন গিয়েছিলেন, সমস্ত নবী রসুলগণ যার যার কবর ছেড়ে একদিন গিয়েছিলেন। কোন দিন গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন, কেন গিয়েছিলেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেদিন মিরাজ হয়, নবীজি ওনার চাচাতো বোন উম্মে হানির ঘরে শোয়া ছিলেন ঈশার নামাজের পরে, ঘুমও না জাগ্রত না, এমন অবস্থায় জিবরিল আমিন আলাইহিস সালাম উম্মে হানির ঘরে ঘরে প্রবেশ করলেন। কোনো দরজা দিয়ে না, উপরের ছাদ ছাদ ফাটাইয়া ওইখান থেকে নামছেন। যেরকম আলহামদুলিল্লাহ। কেন? এর দ্বারা বোঝা যায় আজকে বিশেষ কোনো একটা কারণ আছে, বিশেষ কিছু ঘটতে যাচ্ছে। অবন্ধু, আমাদের কাছে আশ্চর্য মনে হবে, এটা কেমন করে সম্ভব? আল্লাহ পাক এই সমস্তের উত্তর এই মিরাজের সম্পর্কে যেই আয়াত নাযিল করেছিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন, সেই আল্লাহ যিনি পবিত্র, আল্লাহর পবিত্র কিসের থেকে পবিত্র? আমরা তো বিভিন্নভাবে অপবিত্র হই, পেশাব করলে অপবিত্র হই, পায়খানা করলে অপবিত্র হই, এরকম অপবিত্র না, অপবিত্র থেকে না। আল্লাহ পবিত্র কিসের থেকে? সমস্ত রকম অক্ষমতার থেকে পবিত্র। এই সুবহান মানে সমস্ত অক্ষমতার থেকে পবিত্র, আল্লাহ অক্ষম নন। পরমুখাপেক্ষীর থেকে পবিত্র, আল্লাহ পরমুখাপেক্ষী নন। সমস্ত দুর্বলতার থেকে পবিত্র, আল্লাহ দুর্বল নন। কাজেই আমরা যেটাকে অসম্ভব মনে করি সেটা আল্লাহর কাছে সম্ভব না। এই জন্য মিরাজের ঘটনা শুরু হলেই মানুষ শুনেই বলবে আশ্চর্য, এটা কি করে হতে পারে? আল্লাহ সেই উত্তর প্রথমে আয়াত নাযিল করে দিয়েছেন, আমি আল্লাহ সক্ষম, তোমরা অক্ষম, আমার দ্বারা কোনো কিছু অসম্ভব না। জিবরিল আমিন ওই ছাদ ফাটাইয়া নামছেন, নবীজিকে ওখান থেকে উঠাই নিয়ে গেছেন, বাইতুল্লাহর পাশে আবে জমজমের কূপের ওখানে রেখে নবীজির সিনে চাক করলেন, ওপেন হার্ট সার্জারি। সিনের থেকে কিছু জিনিস বের করে কিছু জিনিস ঢুকিয়ে দিয়ে আবার সিনেকে আটকায় দিলেন। কোনো সিনে ফাড়তে নবীজির কোনো কষ্ট, ফাড়াতে কোনো কষ্ট হয় নেই, কোনো ছুরি লাগে নেই, কোনো অস্ত্র লাগে নেই, সেলাই করতে কোনো সুই লাগে নেই, কিছু লাগে নেই। আবার ওইভাবে রেখে দিয়েছেন, নবীজি সুস্থ। শোনা মাত্রই মানুষ বলবে কি করে সম্ভব?
আল্লাহ প্রথমে উত্তর দিয়ে দিয়েছেন, তোমাদের কাছে অসম্ভব, আমাদের আমার কাছে সম্ভব, তোমাদের কাছে অসম্ভব, আমার কাছে এটা সম্ভব। জিবরিল আমিন আলাইহিস সালাম ওখান থেকে নবীজিকে বোরাকে উঠাইয়া এক টানে বাইতুল মুকাদ্দাস, শত শত মাইল দূরে, মুহূর্তের ভিতরে, যেখানে আরশ ভবন সবকিছু হয়ে গেল অল্প সময়ের ভিতরে, সেখানে বাইতুল মুকাদ্দাস তো মুহূর্তের কথা, মুহূর্তের ভিতরে ওখানে চলে গেলেন। বন্ধুরা আমার, বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হয়ে দেখেন পৃথিবীর যত নবী রসুলগণ পৃথিবীতে এসেছিলেন, সমস্ত নবী রসুলগণ ওখানে উপস্থিত। আল্লাহ পাক সমস্ত নবী রসুলদেরকে সশরীরে বাইতুল মুকাদ্দাসে উপস্থিত করেছেন। সমস্ত নবীরা যার যার কবরে থাকে। একদিন গেছিলেন, কোন দিন গেছিলেন মেরাজের রাত্রে? কোথায় গিয়েছিলেন? বাইতুল মুকাদ্দাসে। কেন গিয়েছিলেন? বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে, তোমরা বাইতুল মুকাদ্দাসে ইমামতির ইমামের সঙ্গে দুই রাকাত নামাজ পড়ো। বন্ধুরা আমার, ইমামতি করতে হলে একজন ইমাম লাগে। সকল আম্বিয়া, সকল রসুল রসুলগণ সেখানে উপস্থিত ছিলেন। ইমামতি কে করবেন? হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজির হাতখানাকে ধরে বললেন, হুজুর আজকের ইমাম আপনি, আল্লাহ আপনাকে এখানে আজকে এনেছেন, সমস্ত নবীদেরকে এনেছেন, সমস্ত নবীদের ইমাম বানানোর জন্য আপনাকে এনেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল দুই রাকাত নামাজ পড়ালেন সমস্ত নবীদের ইমামতি করে। আল্লাহ রসুলকে আল্লাহ সমস্ত নবীদের ইমাম বানিয়ে দিলেন। বন্ধু, আমি বলতেছিলাম দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো মুহূর্তে দুরূদ শরীফ পড়বেন, রসুলের রওজা মুবারকে পৌঁছায় দেয়। আর যারা নবীর রওজায় গিয়ে সালাম দেয়, নবীজি বলেন আমি নিজ কানে সালাম শুনি এবং উত্তর দিই। কাজেই দুরূদ শরীফ যখনই পড়া হবে মহাব্বতের সঙ্গে পড়ব আজিজ। আমার বন্ধুরা, দুরূদ শরীফ এমন আমল, যদি কোনো ব্যক্তি কোনো বিপদে পড়ছে, দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তার বিপদকে আসান করে দিবে। কোর্টে কেস আছে, ওযু সহ দুরূদ শরীফ পড়তে থাকবে, আল্লাহ তার কেসকে আসান করে দিবেন। সন্তান পরীক্ষা দিতে গেছে, অবন্ধু দোয়া শিখিয়ে দিবেন, বলে দিবেন ওযু সহ যাবে, দুরূদ শরীফ পড়বে, প্রশ্ন খুলবে, আল্লাহ পাক ওই ব্যক্তির প্রশ্নের উত্তরকে আসান করে দিবে। আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। হারকে বাসাদ আমলে সাল্লু মুদাম আতেশে দোজখ সওয়াদ বড় হারাম। কাজেই দুরূদ শরীফ যখন পড়ব মুহাব্বত করে পড়ব, রাজি আছি? যেরকম রাজি আছি, দুরূদের অজিবা বানাই নেব। আমার ভাইরা, আল্লাহ পাক বড় দয়া করে আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছেন, সৃষ্টির সেরা। যেরকম আলহামদুলিল্লাহ, সমস্ত মাখলুকাতের ভিতরে সেরা বানাইছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক জাতির ভিতরে শ্রেষ্ঠ বানাইছেন, মুসলমান বানাইছেন। যেরকম আলহামদুলিল্লাহ। শুধু মুসলমান বানায় ক্ষান্ত হন নাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে বানাইছে। বন্ধুরা আমার, শুধু তাই না, সৃষ্টির সেরা, জাতির সেরা, উম্মতের সেরা বানায় ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক সবচাইতে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম আল্লাহ আমাদেরকে নসিব করেছেন। যেরকম আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আসমানি কিতাব সর্বমোট কতখানা? একশো চারখানা। একশো খানা হলো সহিফা মিনি কিতাব, চটি কিতাব, আর চারখানা হলো ফুল ভলিয়াম, চারখানা ফুল ভলিয়াম। এই চারখানা শ্রেষ্ঠ কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই চারখানা কিতাবের ভিতরেও সবচাইতে শ্রেষ্ঠ কোরআনুল কারীম। আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহর কাছে কোরআন এত প্রিয়, আল্লাহ চান পৃথিবীর বুকে চব্বিশ ঘন্টা আমার কোরআনের তেলাওয়াত হোক, আমার কোরআনের তেলাওয়াত চলুক। ও বন্ধু, এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফকে মুখস্থ করা মানুষের জন্য সহজ করে দিয়েছেন। দেখবেন ছোট্ট ছোট্ট ছেলেরা কত সুন্দর করে এ টু জেড আলিফ লাম থেকে নিয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে মুখস্থ শোনাই দিচ্ছে, পুরস্কারও তারা পাচ্ছে। ও বন্ধু, মনে হয় যেন একটা বিশাল সমুদ্রকে সিনের ভিতরে বদ্ধমূল করে রেখেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ কোরআন শরীফ মুখস্থ করা মানুষের জন্য সহজ করে দিয়েছি। এজন্য সারা পৃথিবীতে বর্তমান কোরআন শরীফের হাফেজ প্রায় তিন কোটির মতো। যেরকম আলহামদুলিল্লাহ। আসমানি কিতাব চারখানা শ্রেষ্ঠ কিতাব, ওই তিনখানার হাফেজ কিন্তু নাই, অল্প। অবন্ধু, জাবুর কিতাব নাযিল হয়েছিল হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে সুরিয়ানি ভাষায়। জাবুরের হাফেজ মাত্র একজন ছিলেন হযরতে দাউদ আলাইহিস সালাম। কয়জন? জাবুরের হাফেজ ছিল মাত্র একজন। সারা পৃথিবীতে একজন হাফেজ ছিলেন, সেটা হলো হযরতে দাউদ আলাইহিস সালাম। তাওরাত নাযিল করেছিলেন হযরতে মূসা আলাইহিস সালামের উপরে ইব্রানি ভাষায়। এই তাওরাতের হাফেজ ছিল মাত্র চারজন। হযরতে মূসা আলাইহিস সালাম, ইউশা ইবনে নুন, উযাইর আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম, এই চারজন। তাওরাতের হাফেজ মাত্র চারজন ছিল। আবন্ধু, ইনজিল নাযিল করেছে, ইনজিল নাযিল করেছিলেন ঈসা আলাইহিস সালামের উপরে ইউনানি ভাষায়। ইনজিলের হাফেজ ছিল মাত্র একজন, ঈসা আলাইহিস সালাম। আসমানি কিতাবের চারখানা শ্রেষ্ঠ কিতাবের তিনখানার হাফেজ সর্বসাকুল্য কয়জন?
ছয়জন। তার ভিতরে ঈসা আলাইহিস সালাম তাওরাতের হাফেজ ছিলেন, ইনজিলের হাফেজ ছিলেন, তাতে মাত্র পাঁচজন। আসমানি কিতাব চারখানা কিতাবের ভিতরে তিনখানার হাফেজ সর্বসাকুল্য মাত্র পাঁচজন ছিল। আর কোরআনের হাফেজ সারা পৃথিবীতে তিন কোটির মতো হয়ে গেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ চান যে চব্বিশ ঘন্টা আমার কোরআনের তেলাওয়াত পৃথিবীতে পৃথিবীতে হোক। বন্ধু আমার, কেন চান? আল্লাহ চান তার বান্দাদেরকে প্রিয় বানানোর জন্য। আল্লাহ রসুল বলেন, আফজালুল ইবাদত তিলাওয়াতুল কোরআন, যত নফল ইবাদত আছে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে আফজাল তেলাওয়াতুল কোরআন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে কোরআন তেলাওয়াত হবে, প্রতিটি অক্ষরে দশ নেকি, অজু ছাড়াও যদি মুখস্থ করে দশ নেকি, আর অজু করে যদি দেখে হাতে পড়ে আরো বেশি নেকি, নামাজের মধ্যে আরো বেশি নেকি, রমজান মাসে আরো বেশি নেকি। প্রতিদিন যারা কোরআন তেলাওয়াত করবে প্রতিটি অক্ষরে দশ নেকি। ও বন্ধু, কিয়ামতের ময়দানে একটা নেকি যদি কম পড়ে যায়, কেউ কাউকে একটা নেকি দেবে না। দেবে? যেরকম দিবে? বন্ধু বাবা, কিয়ামতের ময়দান এমন ভয়াবহ হবে, প্রত্যেকটি মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, একটা নেকি দেওয়ার মন কারো পয়দা হবে না। কিয়ামতের ময়দানে এমন হবে। আল্লাহ রসুল একদিন বলতেছিলেন, কিয়ামতের আলোচনা করতেছিলেন, হুজুর বলতেছিলেন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ হয়ে উঠবে।